গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর হামলার কারণে হুমকির মুখে পড়েছে জিম্মিদের জীবন। এমন পরিস্থিতিতে সেখানে হামলা বন্ধের আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে হামাস জানিয়েছে, গাজা সিটির সাবরা ও তাল আল হাওয়া এলাকায় ইসরায়েলি সেনাদের নৃশংস সামরিক অভিযান ও তীব্র হামলার পর তাদের যোদ্ধাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এসব যোদ্ধারা ওমরে মিরান ও মাতান আংক্রেস্ট নামের দুই ইসরায়েলি জিম্মির দায়িত্বে ছিল। হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেড বলছে, বন্দীদের জীবন এখন গুরুতর ঝুঁকিতে এবং ইসরায়েলকে অবিলম্বে রোড আটের দক্ষিণে সরে গিয়ে চব্বিশ ঘন্টার জন্য সব ধরনের বিমান হামলা বন্ধ করতে হবে, যেন বন্দীদের উদ্ধার করা যায়। হামাস চলতি মাসে গাজায় আটক বন্দীদের শেষ ছবি প্রকাশ করে ইসরায়েলি সেনাদের হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছিল। ইসরায়েল জানিয়েছে, গাজায় এখনও আটচল্লিশ জন বন্দী রয়েছে, এর মধ্যে বিশ জন জীবিত। তবে আন্তর্জাতিক মহলের গণহত্যার অভিযোগ এবং দেশটির নাগরিকদের বিক্ষোভ সত্ত্বেও প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ডানপন্থী সরকার যুদ্ধ থামাতে রাজি হয়নি।
কি?
বোরিং টাইমে মনটা আমার বোরিং হতে চায়, প্রাণ চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারায়, টক ঝাল মিষ্টি স্বাদে মনটা মেতে ওঠে, প্রাণ চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারায়, প্রাণ চাটনির দারুণ স্বাদে।
প্রাণ চাটনি, স্বাদের জাদু।